আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অভিভাবকবৃন্দ ও আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, শুভ বিকাল। সম্মানিত শিক্ষার্থী, আশা করি তোমরা এই সংকট মুহূর্তে বাড়িতে বসে সবাই ভালো আছো, নিরাপদে আছো এবং সুস্থ আছো, এবং পাশাপাশি ভার্চুয়াল ভিত্তিক ক্লাসগুলো দেখে নিজের পড়ালেখা চালিয়ে যাচ্ছ। তো শিক্ষার্থীবৃন্দ, কুমিল্লা অনলাইন স্কুল কর্তৃক আয়োজিত এই আজকের এই ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাস হচ্ছে নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের অধ্যায় নাম্বার 5। এই 5 নাম্বার অধ্যায়ের অনুশীলনী হচ্ছে 5-এর 6, সম্পূর্ণ নতুন একটা অনুশীলনী। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে স্যারের সাথে সংযুক্ত হয়েছ, এই লাইভ ক্লাসে সংযুক্ত হয়েছ, তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ। এরপরে তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই ক্লাসটিকে একটু শেয়ার করে দিবে, যাতে এই ক্লাসটি তোমাদের বন্ধুরা দেখতে পায় এবং ক্লাসটি সম্পর্কে যদি কারো কোথাও কোনো রকম মন্তব্য থেকে থাকে তাহলে সেটা জানিয়ে দিবে, কমেন্ট বক্সে গিয়ে জানিয়ে দিবে, তাহলে আমরা সেটা বুঝতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই নবম দশম শ্রেণীর যে উচ্চতর গণিত বই আছে, এই বইটা আজকে পৃষ্ঠা নাম্বার হচ্ছে আমাদের 115 পৃষ্ঠা, 5-এর 6, সম্পূর্ণ নতুন একটা অনুশীলনী আজকে শুরু করতে যাচ্ছি। তো তোমরা সবাই এই আজকের এই ক্লাসে অর্থাৎ অনুশীলনী 5-এর 6-এর আজকের এটা প্রথম পার্ট। আজকে আমরা কি কি শিখব শিক্ষার্থী বন্ধুরা? আমরা এই পার্টে শিক্ষার্থীরা কি কি শিখবে? দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ সমাধান। কয়টা চলক থাকবে? দুই চলক বিশিষ্ট, দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ, সূচক সমীকরণ সমাধান করতে পারবে। দুই চলক বিশিষ্ট, দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ সমাধান করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এগুলা জটিল কিছু না, আমরা জাস্ট স্যারের সাথে ক্লাসে মনোযোগ দিব। আশা করি তোমাদেরকে ভালো একটি ক্লাস আমি তোমাদেরকে আজকে উপহার দিতে পারবো। তোমরা যদি আমার সাথে থাকো, আমার ক্লাসটি যদি ভালো করে মনোযোগ দিয়ে দেখো, তাহলে এই ক্লাসটি বুঝতে তোমাদের শুনতে কোনো সমস্যা হবে না। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো, বুঝতে থাকো এবং শিখতে থাকো।
আমরা দুই চলক বিশিষ্ট এই কথাটা থেকে আমরা বুঝতে পারতেছি এখানে দুইটা চলক থাকবে, দুইটা চলক থাকবে, দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ। এই চলকের উপরে সূচকীয় সমীকরণ বলতে চলকের অজ্ঞাত চলকের উপরে সূচকীয় কোনো সূচক থাকবে, সেটার মান এই সমীকরণ জোটের সমাধান আমরা করতে পারবো। দুইটা চলক থাকবে, সূচকীয় সমীকরণ থাকবে, সূচকীয় সমীকরণের দুইটা চলকের মাধ্যমে আজকে আমরা সমাধান করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু একটু কথা বলে নেই। পূর্ববর্তী অংশে এক চলক সমীকরণ সূচক সমীকরণ আমরা আলোচনা করেছি। আমরা এই অনুশীলনী 5-এর মধ্যে এর আগে আমরা 5.4-এ এক চলক বিশিষ্ট সূচক সমীকরণ নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ জোটের সমাধান পদ্ধতি বেশ কয়েকটি উদাহরণের মাধ্যমে তুলে ধরা হলো। আমরা এখন তোমাদের মাঝখানে তুই একটি উদাহরণ দিয়ে অঙ্ক করে সেগুলো আমরা বুঝবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা অনুশীলনী 5-এর 6-এর 1 নম্বর অঙ্কটা একটু দেখি। 1 নম্বর অঙ্কটা কি আছে আমরা একটু দেখি। 2 to the power x plus 3 to the power y সমান সমান 31। 2 to the power x minus 3 to the power y সমান সমান -23। শিক্ষার্থী বন্ধুরা, এই যে অঙ্কটা আছে, এখানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো আমরা একটু দেখি। আমাদের এটাকে আমরা যদি 1 নাম্বার সমীকরণ দেই আর এটাকে দিব আমরা 2 নাম্বার সমীকরণ। শিক্ষার্থী বন্ধুরা, অঙ্কটা একটু দেখো। 2 to the power x plus 3 to the power y সমান হচ্ছে 31, আবার 2 to the power x minus 3 to the power y সমান সমান -23। তাহলে এটাকে আমরা কি করলাম, প্রথমটাকে 1 নাম্বার সমীকরণ দিলাম, পরেরটাকে আমরা 2 নাম্বার সমীকরণ দিলাম। এখন আমরা যদি এই সমীকরণটা একটু চিন্তা করি কিভাবে করব, আমরা একটু লিখি। দেখো, এক নম্বর ও এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই। তাহলে আমরা একটু যোগ করি, 2 to the power x plus 3 to the power y সমান সমান 31, 2 to the power x minus 3 to the power y সমান সমান -23। আমরা একটু যোগ করি, 3 to the power y plus R 3 to the power y minus এর। এখানে আমরা যদি এখানে 31 থেকে যদি আমরা 23 বিয়োগ করি, 31 থেকে 23, 31 মাইনাস 23 যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের থাকতেছে 8। কেন বিয়োগ করলাম? যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে। বা 2 to the power x equal to 2 যাবে নিচে, উপরে 8, 4 দুগুণে 8, বা 2 to the power x equal to 4, বা 2 to the power x equal to 2 এর পাওয়ার 2, সুতরাং x equal to 2। শিক্ষার্থী বন্ধুরা দেখো, আমরা যে এখানে 1 নং ও 2 নং সমীকরণ কি করলাম, আমরা যোগ করলাম। যোগ করার পরে আমরা plus 3 to the power y minus 3 to the power y কাটাকাটি যায়, তাহলে আমাদের এখানে থাকে 2 to the power x, এখানে থাকে 2 to the power x। তাহলে দুইটা 2 to the power x, এখানে মাইনাসের কারণে এটা বিয়োগ হয়েছে, 31 থেকে মাইনাস 23 বিয়োগ হয়ে গেছে, তাহলে আমাদের এখানে থাকে 8। এই 2 to the power x সমান সমান 2 যাবে নিচে, উপরে থাকবে 8, 4 দুগুণে 8, এখান থেকে আমরা এক্স এর মান পেয়ে গেছি। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এটাকে, এই এক্স এর মানটাকে আমরা দুইভাবে করতে পারি। এখানে আমরা এক্স এর মান পেয়ে গেছি, এই এক্স এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাইলে আমরা ওয়াই এর মানটা পাবো, অথবা এই অঙ্কটার ক্ষেত্রে আমরা এক নং ও দুই নং সমীকরণ যোগ করছি, আবার এক নং ও দুই নং সমীকরণ বিয়োগ করলেও আমরা ওয়াই এর মানটা পাবো। তাহলে আমরা একটু বিয়োগ করে দেখি, এদিকে করি, এক নং ও দুই নং সমীকরণ বিয়োগ করে পাই। তাহলে 2 to the power x plus 3 to the power y সমান সমান 31, 2 to the power x minus 3 to the power y minus 23। তাহলে বিয়োগ করার সময় আমরা এটা বিয়োগ হয়ে যাবে, এটা এটা কাটা, এটা প্লাস হয়ে যাবে, 2 3 to the power x, sorry 2 3 to the power y সমান সমান, এখন বিয়োগের সময় এই প্লাসটা কি হয়ে যাবে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, 3 এর 1 4 আর 54। তাহলে 3 to the power y, 2 যাবে নিচে উপরে 54, 27 দুগুণে 54, বা 3 to the power y equal to 27, বা 3 to the power y equal to 3 power 3, y সমান সমান 3। শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখো দুইটা মানই আমরা পেয়ে গেছি, দুইটা মানই পেয়ে গেছি। একটা মান পাইলাম আমরা x এর মান 2, আর একটা মান পাইলাম আমরা x এর y এর মান 2। তাহলে এই যে এখানে একটা চলক হচ্ছে x আর একটা চলক হচ্ছে y, এটাকেই বলা হয় দুই চলক বিশিষ্ট সূচকীয় সমীকরণ। দেখো দুইটা চলক আছে x ও y, এই চলকটা সূচকীয় রূপে আছে, সূচক রূপে থাকাতে এই জন্য এটাকে বলা হয় দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ, দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এই যে অঙ্কটা আমাদের দেওয়া ছিল, এই অঙ্কটাকে আমরা কি করলাম, 1 নম্বর সমীকরণ দিলাম, এরপরে 2 নম্বর সমীকরণ দিলাম, দেওয়ার পরে 1 নং ও 2 নং সমীকরণ একবার যোগ করলাম, যোগ করার পরে x এর মান পেয়ে গেছে, অর্থাৎ একটা চলকের মান পেয়ে গেছে। আবার 1 নং ও 2 নং সমীকরণ বিয়োগ করলাম, বিয়োগ করার পরে আরেকটা চলক অর্থাৎ y এর মান পেয়ে গেলাম, দুইটা চলকের মান পেয়ে গেছি। তাহলে আমি তোমাদেরকে বললাম আজকের আমাদের শিখন ফল ছিল দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ। তাহলে দুইটা চলক x ও y আছে, আমরা পূর্ববর্তী ক্লাসগুলোতে এক চলক বিশিষ্ট সূচক সমীকরণ করেছি, আজকে আমরা দুই চলক বিশিষ্ট সূচক সমীকরণ করলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ভয় পাওয়ার কিছু নাই, খুব সহজ এগুলা জিনিস। তাহলে আমরা এটা মুছে ফেলে আমরা আরেকটা অঙ্ক করে দেখি বাকিগুলা কিভাবে করে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে কি হবে, নির্ণয় সমাধানটা কি হবে, আমরা যদি লিখি সমাধান এক্স ওয়াই সমান সমান এক্স এর মান পাইছি 2, ওয়াই এর মান পাইছি 3, এই হচ্ছে নির্ণয় সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন 2 নম্বর অঙ্কটা করব।
দুই নম্বর অঙ্কটা কি দেওয়া আছে আমরা একটু দেখি। দুই নম্বর অঙ্কটা কি দেওয়া আছে? দুই নম্বর দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের দুই নম্বর অঙ্কটা দেওয়া আছে। দুই নম্বর যে অঙ্কটা দেওয়া আছে সেটা কিভাবে দেওয়া আছে? দেওয়া আছে 3 to the power x, 3 to the power x আর দেওয়া আছে আমাদের সমান সমান 9 to the power y। দুই নম্বর সমীকরণটা হচ্ছে 5 to the power x plus y plus 1 সমান সমান 25 to the power x y। আমরা যদি লিখি এক নং সমীকরণ হতে পাই, এক নম্বর সমীকরণটা কি ছিল আমাদের? 3 to the power x, এই 9কে আমরা ভাঙবো 3 স্কোয়ার, এটার পাওয়ার হচ্ছে y, বা 3 to the power x 3-এর power 2y। উভয় পক্ষ থেকে 3টা যদি আমরা 3 দ্বারা ভাগ করে দেই তাহলে আমাদের থাকতেছে x equal to 2y। এটা আমরা 3 নম্বর সমীকরণ দিব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুব সহজে এক নম্বর সমীকরণ থেকে x এর মান পেয়ে গেলাম, x এর মান পেয়ে গেছি। দেখো এক নম্বর সমীকরণটাকে আমরা কিভাবে করলাম, 9টাকে ভাঙলাম 3 স্কোয়ার দিয়ে, 9টাকে ভাঙলাম 3 স্কোয়ার দিয়ে, তাহলে 3 to the power x, আর এখানে 2 দ্বারা y কে গুণ হয়ে যাবে 2y, উভয় পক্ষ থেকে 3 দ্বারা ভাগ করে দিলাম বা বেসটাকে উঠিয়ে দিলাম। এবার দুই নং সমীকরণ হতে পাই, দুই নং সমীকরণ হতে পাই 5x plus y plus 1 সমান সমান 25 আছে, 25কে যদি আমরা 5 স্কোয়ার করি উপরে xy, ঠিক তদ্রূপ 5 এর power x plus y plus 1, এখানে 5 এর পাওয়ার।